Welcome to Sahina's world. আজকে আমার স্পেশাল রেসিপি হলো মুচমুচে কুমড়ো ফুলের বড়া। এটা বানানো খুবই সহজ, কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এত ভালো খাবারটি সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে শুরু করি। সকালে উঠে ফ্রেশ কুমড়ো ফুল কটা তুলে নিয়েছিলাম। এবার এগুলো ভালো করে ধুয়ে নেব, কারণ কুমড়ো ফুলের ভেতরে অনেক পোকামাকড় থাকে। এবার এগুলো বোটা ছাড়িয়ে নেব, ভাজার জন্য ভালো করে রেডি করে নেব। একটা একটা করে প্রত্যেকটা কুমড়ো ফুলের বোটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এভাবে খুব সহজেই ছাড়ানো যাবে। এভাবে একটা একটা করে সব কুমড়ো ফুলের বোটা ছাড়িয়ে নিয়েছি। এবার আর একবার ভালো করে ধুয়ে নেব, যাতে কোনো পোকামাকড় বা কোনো নোংরা যেন না থাকে এর মধ্যে। এরপর একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন, তারপর দিয়ে দিচ্ছি কালো জিরে, তারপর দিয়ে দেবো একটু ভাজা মশলা, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং খাবার সোডা আর একটু লঙ্কা গুঁড়ো। তারপর একটু একটু করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। এই যে আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা জ্বালিয়ে ফেললাম, কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তেলটা এদিকে গরম হোক, ততক্ষণে ব্যাটারটা আর একবার ভালো করে ফাটিয়ে নিই। তারপর একটা একটা করে কুমড়ো ফুল এর মধ্যে দিয়ে দেব এবং তেলের মধ্যে ছেড়ে দেব। একটা একটা করে তেলের মধ্যে দিয়ে এবার ভালো করে ক্রিস্পি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব, যাতে কোনো দিক কাঁচা না থাকে এবং সব দিক থেকে যেন মুচমুচে হয়। একদম কম সময়ের মধ্যেই ভালো করে ভাজা হয়ে যাবে। এরপর তুলে নিচ্ছি। এই যে আমার কুমড়ো ফুলের বড়া রেডি হয়ে গেল। খুবই মুচমুচে, খুবই সুস্বাদু। বাড়িতে করে অবশ্যই দেখতে পারেন, খুবই ভালো লাগবে। কুমড়ো ফুলের বড়া লাঞ্চে ভাতের সাথেও খুব ভালো লাগবে খেতে এবং চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে খুব ভালো লাগে খেতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।